শনিবার গজারিয়ায় মাদ্রাসা মাঠে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক দোয়া মাহফিল ও শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গজারিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফিরোজ আলম মোল্লা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মুন্সিগঞ্জ তিন আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান রতন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রফেসর গিয়াস উদ্দিন, জেলা কৃষক দলের সভাপতি সিরাজুল ইসলাম পিন্টু, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রফিকুল ইসলাম ভিপি মাসুম, মোহাম্মদ মাসুদ ফারুক, জেলা যুবদলের সদস্য সচিব মোজাম্মেল হক মুন্না, উপজেলা যুবদলের সদস্য সচিব নাজির আহমেদ শিকদার, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আসলামুজ্জোহা তপন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান সাইদ, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক জামাল ভূঁইয়া, সাইদুর রহমান ও উপজেলা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়া দ্রুত আরোগ্য, দীর্ঘায়ু এবং দেশের শান্তি সমৃদ্ধি কামনা করা হয়। অনুষ্ঠান শেষে উপস্থিত অসহায় মানুষের হাতে শীতবস্ত্র উপহার হিসেবে তুলে দেন অতিথিরা।
নমনীয় হও, আল্লাহ তাআলা তোমাকে ইনশাল্লাহ উপরে উঠাবে। শুধু রাজনীতি করি, আমার ভিতরে বিনয়ী থাকবে না, সততা থাকবে না, শিক্ষা থাকবে না, পরোপকারী পরোপকারী মনোভাব থাকবে না। এইটা আমরা সব আমাদের যে মন্দ দিকগুলো সব আমরা ঝেড়ে ফেলে দিব।